तुम आंखों से बताना।
হেই এভরিওয়ান, আজকে আমি আমার খুব সিম্পল একটা Makeup look তোমাদের সাথে শেয়ার করব। ফার্স্টে আমি আমার হেয়ারগুলো ভালো করে ব্লো ড্রাই করে নিয়েছিলাম, তারপর চুলগুলো আটকে নেব। আমি একটা ভেজা টাওয়াল দিয়ে ভালো করে ফেসটা ক্লিন করে নিচ্ছি। দেন আমি আমার ফেসটা ভালো করে ময়শ্চারাইজ করে নিচ্ছি। লিপ সিরাম, স্কিনটা প্রিপেয়ার করে নিলে Makeup টা খুব স্মুথ এবং গ্লোই হয়ে যায়। আমি আমার আইব্রোটা ড্র করে নিচ্ছি। যদি আমার খুবই শার্প আইব্রো পছন্দ না। দেন কনসিলার দিয়ে ভালো করে সাইডগুলো কনসিল করে নিচ্ছি। হালকা একটু গোল্ডেন শিমারি দিয়ে আইলিডটা কভার করে নিচ্ছি। দেন আমি চোখে আমার খুব সিম্পলভাবে আইলাইনারটা টেনে নিচ্ছি। অফ ক্যামেরায় আমি আমার লেন্সগুলো পরে নিয়েছি। আইল্যাশ কালারটা ইউজ করলে খুবই ভলিউম, আর মাস্কারাটা দিলে খুবই ভলিউম এবং আইল্যাশগুলো খুবই বড় বড় লাগে। তো তোমরা সবসময় চেষ্টা করবে তোমাদের মাস্কারা অ্যাপ্লাই করার আগে আইল্যাশ কালারটা ইউজ করে নিতে। মাস্কারা অ্যাপ্লাইয়ের পর আমি আমার আইল্যাশগুলো ইউজ করে নিচ্ছি। দেন আমি আমার ফেভারিট একটা আই ম্যাজিকের হোয়াইট কাজলটা ইউজ করছি। এটা ইউজ করলে চোখগুলো খুবই বড় বড় লাগে। তারপর পোর মিনিমাইজে বেবি প্রাইমারটা ইউজ করে নিচ্ছি আমি। তারপর আমি আমার অরেঞ্জ কালার কারেক্টারটা ইউজ করে নিচ্ছি হালকা হাতে। এটা ইউজ করার সময় অবশ্যই মনে রাখবে বেশি জোরে ঘষাঘষি করা যাবে না, খুবই লাইট ওয়েট, খুবই হালকা হাতে ইউজ করতে হবে।
এরপর আমার পছন্দের ফাউন্ডেশনটা ইউজ করে নিচ্ছি। ফাউন্ডেশনটা ইউজ করার সময় অবশ্যই মনে রাখতে হবে একটা সাইড স্মুথ করে ব্লেন্ড করার পর আমরা আরেকটা সাইড করব, না হলে শীতকাল যেহেতু খুবই ড্রাই হয়ে যায়। তারপর আমি আমার ডার্ক কন্ট্যুরটা ইউজ করে নিচ্ছি, তো ফেসটা দেখতেই শার্প লাগে। তারপর আমি কনসিলার দিয়ে আমার হাইলাইট পয়েন্টগুলো আরেকটু হাইলাইট করে নিচ্ছি, যাতে ফেসটা দেখতে শার্প লাগে। অফ ক্যামেরা আমি একটু আমার লিকুইড ব্লাশ অ্যাপ্লাই করে নিয়েছিলাম। খুবই লাইট একটা কালার ইউজ করেছি আমি, যদিও আমার বেশি ব্লাশ ইউজ করতে একদমই ভালো লাগে না। তারপর পাউডার দিয়ে Makeup টা সেট করে নিলাম। তারপর আমি আমার চোখের নিচে আমার ড্রেসের কালার একটু আইশ্যাডো দিয়ে লাইন করে নিলাম। তারপর আইলাইনারটা দিয়ে আমি ইনার কর্নারটা একটু ডার্ক করে নিলাম, যাতে চোখগুলো দেখতে একটু টানা টানা মনে হয়। তারপর লোয়ার ল্যাশে একটু মাস্কারা ইউজ করে নিলাম। তারপর আমি আমার রেভলিউশনের সেটিং স্প্রেটা ইউজ করে নিচ্ছি। তারপর আমি হাইলাইটার দিয়ে আমার আইব্রো সাইডটা হাইলাইট করে নিচ্ছি। তারপর ফেসে হাইলাইট পয়েন্টগুলো ভালো করে হাইলাইটার ইউজ করে নিচ্ছি আমি, যাতে Makeup টা একটু ডিউই আর গ্লোই দেখায়। তারপর লিপ লাইন দিয়ে লিপটা লাইন করে নিচ্ছি, যাতে লিপস্টিকটা দেখতে আরও একটু সুন্দর লাগে। তারপর একটা নুড কালার দিয়ে স্মাচ করে নিচ্ছি। তারপর আমি আমার লিপসে একদম মিডলে হট পিঙ্ক যে কালারটা আছে এটা একটু স্মাচ করে নিলাম। আমার সাজ কমপ্লিট। একটা স্টোনের টিপ পরে দেখলাম ততটা ভালো লাগলো না, তাই একটু লাল একটা টিপ দিয়ে নিলাম। রেডি। যার যার আমার এই Makeup look টা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই।